বিশাল জয় দিয়ে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের মিশন শেষ করল বাংলাদেশ। শেষ ম্যাচে তুর্কমেনিস্তানকে হারিয়েছে ৭-০ গোলে। ঋতু শামসুন্নাহার করেছেন জোড়া গোল। টানা ৩ জয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে এশিয়ান কাপে খেলবে নারী দল। আসবে সর্বোচ্চ ৫ গোল ঋতুপর্ণার।
ကျေးဇူးအထူးပဲတင်ရှိပါတယ်ခင်ဗျာ။
3-3 এ যেন অসম্ভবকে সম্ভব করা। শেষ ম্যাচেও র্যাঙ্কিংয়ে 14 ধাপ এগিয়ে থাকা দলকে নিয়ে যেন ছেলে খেলা করেছে বাংলাদেশ।
ပါတယ်ဆို တဲ့အကြောင်းအစင် ခံ တင်ဆက်ရင်းနဲ့ ပဲကျွန်တော်တို့ ရဲ့တိုက်ထုတ်လွှင့် တင်ဆက်နေ ကိုဒီမှာပဲ ရန်နာဝင်ဖြစ်ပါခင်ဗျာ။
তুর্কমেনিস্তানকে ৭-০ গোলে হারিয়েছে ঋতু শামসুন্নাহাররা।
အပိကြည့်ရတဲ့ ပေတဲ့တယောက်ရှိတိုင်းကိုက ျေးဇူးအထူးပဲ တင်ရှိပါ ရမှတ် ကတော့ တမတ်တာရရှိထားတာဖြစ်တဲ့ကြောင့်မလို့ဒီနေ့ပွဲစဉ်မှာတော့သူတို့အသင်းရဲ့ဂုဏ်သိက္ခာပိုင်းဆိုင်ရာအရာ နောက်ထပ် ရမှတ်တွေစု ဆောင်းနိုင် မလားစောင့်ကြည့်သွား မှာပဲဖြစ်ပါတယ်။
উদযাপনটা যেমন হওয়ার কথা তেমনই হলো। Bahrain মিয়ানমারকে হারিয়ে উদযাপনের মঞ্চ ছিল প্রস্তুত। ইয়াঙ্গুনে তুর্কমেনিস্তানের সাথে নিয়ম রক্ষার ম্যাচ। অতি আত্মবিশ্বাসী না হয়ে লাল সবুজ মাঠে নামে winning combination নিয়েই।
ဒီဘန်စာ အာယုံစိုက် ခြင်းကို ခံနေရတဲ့ YouTube ပေါ်နာဒီနေ့ပွဲစဉ်မှာဘင်္ဂလားဒေ့ရှ် အသင်းအတွက် အရန်ထုတ်ပေး တာဗျာ။
শুরু থেকে বোঝার উপায় নেই Turkmenistan এগিয়ে থাকা দল।
ရှန်ဆွန်နာဟာ ရေဖြတ်ပို့ပေးထား တယ်။
একের পর এক আক্রমণ, passing প্লেসিংয়ে দিশেহারা করে প্রতিপক্ষের রক্ষণ।
တူဟူရာ နောက်ကိုပြန် ပေးတယ်။ လက်ကန်လာပြီ။
গোলে শুরু করেন স্বপ্না তৃতীয় মিনিটে।
အိုး ဟိုလေခင်ဗျာ။ စပနာ ရာ နီ ဘင်္ဂလားဒေ့ရှ် အတန်းက ပါ ရှင်းထုတ်ရန် အသေးတက်တာ ကိုတွေ့ရ ပါ
এক গোলের উদযাপন শেষ না হতেই আবারও উদযাপন। এভাবে গুনে গুনে 7বার বল জড়ান প্রতিপক্ষের জালে।
ရေဖြတ်ပို့ပေးထားတယ်။ခေါင်းထဲကိုချိုးသားတယ်။တပိတ်ပြန်ပြီ။
বিরতির আগে শামসুন্নাহার ঋতুপর্ণার জোড়া গোল। স্কোরশিটে নাম লেখান মনিকা তহুরাও।
ဒီမှာလဲ ဘင်္ဂလားဒေ့ရှ် အသင်း ရဲ့ ပေါ်နာ ဝီရလက်ကန်ထား တယ်။
বাংলাদেশের গোল উৎসব চেয়ে চেয়ে দেখেছে Turkmenistan. Goalkeeper বদলেও থামাতে পারেননি লাল সবুজের মেয়েদের।
တို့ယူစိုးရတဲ့အမားတစ်ခုကိုကျူးလွန်ခဲ့တာပဲဖြစ်ပါတယ်။
দ্বিতীয়ার্ধে কিছুটা ধীরগতির কৌশল বাটলারের। গোলের জন্য খুব একটা তাড়না দেখা যায়নি। বেঞ্চে থাকা ফুটবলারদের পরখ করেন।
ရခြင်းမရှိ အောင် တမန် အသင်းဆောင်းဆောင်သွား ခဲ့တာပဲဖြစ် ပါတယ်။
7-0 গোলের জয় দিয়ে বাংলাদেশ ফুটবলের সবচেয়ে গৌরবের আসর শেষ করল নারী ফুটবলাররা।
အားကစားဝါ နာရှင်ပြည်သူ များခင်ကျွန်တော် စီစဉ်တင်ဆက် နေ အတွင်းမှာ ပဲဘင်္ဂလား ဒေ့ရှ် အသင်းနဲ့ အသင်း
অনেক খুশি আমরা। তো আমরা চাই আমরা এভাবে আরো ম্যাচ বাই ম্যাচ খেলে আমরা যেন আরো ভালো রেজাল্ট করতে পারি। আর আজকের দিনের জন্য আমি আমার সবার টিমমেটকে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো, কেননা ওরা সবাই আমাদেরকে পুরা টিমকে সাহায্য করছে। তো আসলে আমরা খুব খুশি।
Piyas Saha, Independent News.